আসসালামু আলাইকুম দোস্ত বুজুর্গ, কেমন আছেন সবাই?
জয়পাল জাদুকর, যার নাম শুনলেই তৎকালীন ভারতবর্ষে শিশু থেকে বৃদ্ধা সবাই ভয়ে কাঁপত, কেননা সে বহু বছর গোপনে রহস্যময় পাহাড়ের গুহায় কালো জাদু সাধনা করে সে বড় জাদুকর হয়েছিল। কালো জাদুর এমন ভয়ঙ্কর ক্ষমতা রাখত যে তার সাথে মোকাবেলা করার মতো কারও ক্ষমতা ছিল না। তখনও ভারতবর্ষের মাটিতে ইসলাম ধর্ম পৌঁছয়নি। মানুষ অন্ধ বিশ্বাসে ডুবে থাকত। কেউ পাথরের মূর্তিকে ঈশ্বর ভাবত, কেউ আগুনকে, কেউ গাছকে। বিশেষ করে রাজধানীর আনাসাগরের চারপাশ, যেখানে ছিল শত শত মূর্তি, প্রতিদিন চলত মূর্তি পূজা। আর সেই পূজার সঙ্গে একত্রে হয়েছিল তন্ত্রমন্ত্র ও কালো জাদুর ভয়ঙ্কর খেলা। রাজা পৃথ্বীরাজ কঠোরভাবে তার রাষ্ট্র পরিচালনা করত। তার শাসন ব্যবস্থায় ধর্মীয় রীতিনীতির বাইরে যাওয়ার কোনো সুযোগ ছিল না। এদিকে খাজা মঈনুদ্দিন চিশতী রাজস্থানের আজমিরের মাটিতে পা রাখলেন। একদিন রাজা পৃথ্বীরাজ পূজা অর্চনা শুরু করবে, এমন সময় দূরে তারাগার পাহাড়ের দিক থেকে ভেসে আসছে সুমধুর আজানের ধ্বনি। এই শব্দ শুনে রাজা চমকে উঠলেন। এই শব্দ আগে কখনো শোনেনি। এটা কোনো শঙ্খ বা মন্ত্র নয়। রাজা রেগে গেল। সেনাকে নির্দেশ দিল, পাহাড় গিয়ে ওনাকে এসব করতে নিষেধ কর। দরবেশ তার কিছু শিষ্যকে নিয়ে বসে আছে। সেনারা তার কাছে গেল, এসব করতে নিষেধ করল এবং বলল, এখান থেকে চলে যাও। দরবেশ বলল, এটা কারো জায়গা নয়, আমার আল্লাহর জমিন। আমি আমার আল্লাহর নির্দেশে এখানে এসেছি। রাজার সেনারা ফিরে এসে ঘটনাটি বর্ণনা করলেন। রাজা পৃথ্বীরাজের মনে আরও রাগ জমতে শুরু করল। তিনি ভাবলেন, এই অজানা দরবেশকে কোনো অচেনা ধর্মের প্রচারক যে তার রাজ্যে অশান্তি ছড়াচ্ছে। কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতী রহঃ ছিলেন একজন সুফি সাধক, যার হৃদয়ে ছিল অসীম দয়া এবং আল্লাহর প্রতি অটুট বিশ্বাস। তিনি পারস্য থেকে দীর্ঘ যাত্রা করে আজমিরে এসেছিলেন, যাতে এখানকার মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখান। তার সঙ্গে ছিল কয়েকজন অনুসারী, যারা তার সাথে ধ্যান এবং দোয়ায় মগ্ন ছিল। রাজার নিষেধ সত্ত্বেও খাজা সাহেব তার ইবাদত চালিয়ে গেলেন। পরের দিন খাজা সাহেব এবং তার অনুসারীরা উট নিয়ে বিশ্রাম করতে বসলেন রাজার উটপালকদের জায়গায়। উটপালকরা রেগে গিয়ে বললেন, এটা রাজার জায়গা, তোমরা চলে যাও। খাজা সাহেব শান্তভাবে বললেন, আমরা চলে যাচ্ছি, কিন্তু তোমাদের উটগুলো আর উঠতে পারবে না। বলেই তিনি দোয়া করলেন। পরদিন সকালে রাজার উটগুলো সবাই পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ল, কোনোটাই উঠতে পারছে না। উট পালকরা আতঙ্কিত হয়ে রাজাকে খবর দিল। রাজা পৃথ্বীরাজ চিন্তিত হয়ে পড়লেন। তার রাজ্যে এমন অলৌকিক ঘটনা কখনো ঘটেনি। তিনি লোক পাঠালেন খাজা সাহেবের কাছে, যাতে তিনি দোয়া করে উটগুলোকে সুস্থ করেন। খাজা সাহেব দয়া করে দোয়া করলেন এবং উটগুলো তৎক্ষণাৎ সুস্থ হয়ে উঠল।
এই ঘটনা শহরে ছড়িয়ে পড়ল এবং লোকেরা খাজা সাহেবের শক্তির কথা বলতে শুরু করল। এবার খাজা সাহেব অনাসাগর হ্রদের কাছে স্থান নিলেন। সেখানে তার অনুসারীরা খাবার রান্না করতে গেলেন এবং তার জন্য গরু জবাই করলেন। এটি দেখে হিন্দু পুরোহিতরা ক্রুদ্ধ হয়ে উঠলেন, কারণ হ্রদের চারপাশে ছিল অসংখ্য মন্দির এবং মূর্তি। তারা রাজাকে বললেন, এই অজানা লোকেরা আমাদের ধর্মকে অপমান করছে। রাজা পৃথ্বীরাজ রেগে গিয়ে হ্রদের জল ব্যবহার নিষিদ্ধ করে দিল মুসলিমদের জন্য। সৈন্যরা পাহারা বসাল হ্রদের চারদিকে। কিন্তু খাজা সাহেবের অনুসারীরা জল ছাড়া কি করবেন? খাজা সাহেব একটি ছোট পাত্র নিয়ে হ্রদের কাছে গেলেন। সৈন্য তাকে আটকাতে চাইল, কিন্তু খাজা সাহেবের চোখে চোখ রাখতেই সে অজ্ঞান হয়ে পড়ল। তারপর খাজা সাহেব দোয়া করলেন এবং পাত্রে হ্রদের সব জল শুষে নিলেন। শুধু হ্রদ নয়, শহরের সব কূপ, নদী, এমনকি মায়ের দুধ পর্যন্ত শুকিয়ে গেল। লোকেরা আতঙ্কিত হয়ে চিৎকার করতে লাগল, শিশুরা কাঁদতে শুরু করল, কারণ জল ছাড়া জীবন অসম্ভব। রাজা পৃথ্বীরাজ নিজে এসে খাজা সাহেবের পায়ে পড়লেন এবং ক্ষমা চাইলেন। খাজা সাহেব দয়া করে জল ফিরিয়ে দিলেন এবং বললেন, আল্লাহ সবার জন্য দয়াময়। এই ঘটনায় অনেক লোক খাজা সাহেবের প্রভাবে পড়ে ইসলাম গ্রহণ করল। রাজা পৃথ্বীরাজের মনে এখন ভয় এবং রাগ মিশ্রিত। তার মা একবার ভবিষ্যৎবাণী করেছিলেন যে একজন মুসলিম দরবেশ আসবেন, যাকে অপমান করলে রাজ্য ধ্বংস হবে। কিন্তু রাজা তার গর্বে অন্ধ। তিনি তার সবচেয়ে বিশ্বস্ত উপদেষ্টা জয়পালকে ডাকলেন। জয়পাল ছিলেন আজমিরের কাছে জয়পালন নগরের জঙ্গলে বাসকারী একজন ভয়ঙ্কর যোগী। তার কালো জাদুতে ছিল বিষাক্ত সাপ, আগুনের বৃষ্টি, উড়ন্ত প্রাণী, কেউ তার সামনে দাঁড়াতে পারত না। জয়পাল বললেন, রাজা, এটা কোনো বড় কথা নয়। আমি আমার ৭০০ শিষ্য নিয়ে এই দরবেশকে সরিয়ে দেব। তারা অনাসাগর হ্রদের কাছে গেলেন।
জয়পালের শিষ্যরা উড়ন্ত সিংহে চড়ে হাতে বিষাক্ত সাপ নিয়ে আক্রমণ করল। আকাশ থেকে আগুনের বৃষ্টি ঝরতে শুরু করল। খাজা সাহেব শান্তভাবে বসেছিলেন। তিনি তার অনুসারীদের চারপাশে আঙুল দিয়ে একটি বৃত্ত আঁকলেন এবং বললেন, এর বাইরে যেও না, আল্লাহ রক্ষা করবেন। জয়পালের সাপগুলো বৃত্তে পৌঁছেই ছাই হয়ে গেল। আগুনের বৃষ্টি উল্টো দিকে ফিরে জাদুকরদের পোড়াতে শুরু করল। অনেক শিষ্য পুড়ে মারা গেল। জয়পাল ক্রুদ্ধ হয়ে আকাশে উড়ে গেলেন যাতে খাজা সাহেবকে ওপর থেকে আক্রমণ করেন। খাজা সাহেব তার কাঠের নাড়ি জুতো তুলে বললেন, যাও, তাকে নামাও। নাড়িগুলো উড়ে গিয়ে জয়পালের মাথায় আঘাত করল এবং তিনি ধপ করে নিচে পড়ে গেলেন। জয়পালের চোখ খুলে গেল। তিনি খাজা সাহেবের পায়ে পড়ে বললেন, আপনার নারীর এত শক্তি, তাহলে আপনার কি শক্তি? আমাকে ক্ষমা করুন। তিনি ইসলাম গ্রহণ করলেন এবং আবদুল্লাহ বিয়াবানী নামে পরিচিত হলেন। বাকি শিষ্যরাও অনেকে ধর্মান্তরিত হলেন।
জয়পালের পরাজয় দেখে রাজা পৃথ্বীরাজও ক্ষমা চাইলেন, কিন্তু তিনি ইসলাম গ্রহণ করলেন না। খাজা সাহেব ভবিষ্যৎবাণী করলেন যে রাজা শীঘ্রই ইসলামী সেনাবাহিনীর হাতে পরাজিত হবেন এবং সত্যিই কিছুকাল পর মোহাম্মদ ঘোরীর সাথে যুদ্ধে পৃথ্বীরাজ পরাজিত হলেন। এই ঘটনা আজমিরে ইসলামের প্রসারের সূচনা করল। লক্ষাধিক লোক ইসলাম গ্রহণ করল এবং খাজা সাহেবকে গরিব নওয়াজ বলে ডাকা হল। এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি আধ্যাত্মিকতায় এবং দয়ায়, না কালো জাদু বা গর্বে। আজও আজমিরের দরগায় এই অলৌকিক কাহিনী জীবন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।